হ্যালো, আসসালামু আলাইকুম, কি অবস্থা সবাই, কেমন আছেন? আজকে আমি অলরেডি একটা প্রোগ্রাম করে আসছি। আমাদের মার্কেটে র্যাফেল ড্র প্রোগ্রাম ছিল, আপনারা জানেন রোজার মধ্যে আমাদের প্রচুর স্ক্র্যাচ কার্ড দেওয়া আছে অ্যান্ড এই স্ক্র্যাচ কার্ডগুলো ঘষে প্রায় পনেরোশোর বেশি পুরস্কার পাইছে। অ্যান্ড আমরাও তিনটা টিভি স্পন্সর করছিলাম, একটা পঁচাত্তর ইঞ্চি আর দুইটা পঞ্চান্ন ইঞ্চি। তো আজকে এই পুরো রেফেল ড্রয়ের প্রোগ্রামটা হয়েছে, সেই প্রোগ্রামটা করে আসলাম। আর এখন আমি কোথায় যাবো বলেন তো? দিশামণির বার্থডেতে। অ্যান্ড এই জন্য আমি একটা আজকে আমি একটা মানে ওর বার্থডে থিম হচ্ছে রেড, সো এই জন্য আমি একটা রাউডি রাউডি টাইপ একটা লুক নিচ্ছি। উনি আমার সাথে একটা ছবি তুলবে, আসেন আপু। So thank you so much যারা যারা দেখতেছেন। আমি জাস্ট দশ মিনিটের একটা লাইভ করবো অ্যান্ড খুব সুন্দর একটা জামদানি পরে আসছি, আপনারা এরকম জামদানি আমাদের কাছে পাবেন।
আমি একটা শাড়ি নিচ্ছি তো এখান থেকে, শাড়িটা একটু দিতেন দেখি।
কোনটা? এটা এটা আচ্ছা, আমি এখনই দেখা দিচ্ছি।
হ্যাঁ।
ওকে, সো আমি জাস্ট লাইভটা ধরবো আর ছাড়বো, যার যার যেটা লাগে সেটাকে নিয়ে নিন। এই শাড়িটা আমাদের অনেক পপুলার একটা শাড়ি ছিল, এটা আমাদের কাছে আর কোয়ান্টিটি নাই, জাস্ট আমরা এটাকে একটা দাম ধরে ছেড়ে দিছি। এটা না সুতার কাজ করা, this is not print actually, এটা এরকম করে সুতা দিয়ে কাজ করে, এটার জন্য অলরেডি একজন দাঁড়ায় আছে। শাড়ির প্রাইস এত কম দিচ্ছে যে সবাই দাঁড়ায় আছে। এটাকে ডিসকাউন্ট প্রাইস কত দিচ্ছি ফাহিম?
বারো পঞ্চাশ।
জাস্ট ক্রেজি প্রাইসে আপনি নিবেন অনলি বারোশো পঞ্চাশ টাকায়। ওকে, তো এই শাড়িটা কার লাগবে সেটাকে দেখেন, একজন আসো আমাকে ব্লাউজ জাস্ট ধরে ধরে দিবে, আমি জাস্ট লাইভটা শেষ করে এখনই বেরোয় যাবো। সো যারা যারা দেখতেছেন তাড়াতাড়ি করে লাইভটাকে শেয়ার করে দেন। এইটা বারোশো পঞ্চাশ টাকায় নিবেন, দেখার সাথে সাথে অর্ডার করতে হবে জাস্ট নাওতে, জাস্ট নাওতে অর্ডার করে দিতে হবে। যারা যারা দেখতেছেন লাইভটাকে শেয়ার করে দেন, এটা জাস্ট নাওতে অর্ডার করে দিতে হবে।
এই একজন এখানে আসতে হবে, ইমন, সঞ্জয়, মিতু।
Okay, such a lovely one, just দেখেন শাড়িটা এত সুন্দর। ওকে গেল না, ওটা আপুকে দিয়ে দাও, এটা অলরেডি এক আপুটা নিয়ে নিছে। আমরা আজকে অনেকগুলো শাড়ি দেখাবো। শোনো, তুমি শাড়ি খুলো, আমি জাস্ট ধরবো আর ছাড়বো। আরেকজনকে এখানে আসতে বলো পারলে, যে আমি হচ্ছে যে আমাকে জাস্ট ব্লাউজটা ধরে দিবে। এই ব্লাউজ ধরার জন্য একজন আসো তাড়াতাড়ি। এটা যদি কারো লাগে সেটাকে নিয়ে নেবেন। অনেক নাইস একটা শাড়ি, খুবই সুন্দর একটা শাড়ি, যার এটা লাগতেছে সেটাকে নিয়ে নেবেন। এটা হচ্ছে চকলেট শাড়ি। এন্ড যারা চকলেট শাড়ি আগে অর্ডার করে পান নাই, আমি জাস্ট এখন গুলশান শোরুম থেকে এক পিস দুই পিস করে যেগুলো ছিল আমি জাস্ট আপনাকে ধরে ধরে দেখাই দিব। এটা হচ্ছে সানজানা ব্র্যান্ডের একদম অরিজিনাল ইন্ডিয়ান চকলেট শাড়ি। যারা চকলেট শাড়ি লাভার আছেন, wow such a lovely one. এগুলো এক পিস করে আপু, সেকেন্ড পিস আমি দিতে পারবো না, সেকেন্ড পিস আমি দিতে পারবো না, এক পিস শাড়ি। অনেক নাইস একটা চকলেট শাড়ি, যার এটা লাগবে সে জাস্ট এটাকে নিয়ে নেবেন। নাম, ঠিকানা, মোবাইল নাম্বার দিয়ে একজন ওখানে থাকো, সঞ্জয়ের ওখানে থাকতে বলো তাহলে তো হয়।
সঞ্জয় এখানে।
শোনো, তুমি আমার একটা কাজ করো, ব্লাউজটা একটু টাইট করে বাঁধো তো, ব্লাউজ খুলে যেতেছে। হ্যাঁ, ব্লাউজটা টাইট করে বাঁধো। হ্যাঁ আচ্ছা, একদম টাইট করে, আর আর টাইট করে পারলে, হ্যাঁ গুড, ওকে। হ্যাঁ, এটা যদি কারো লাগে সেটাকে নেন। Wow, such a lovely one. এই চকলেট শাড়িগুলা যার যেটা লাগবে আপনি দেখার সাথে সাথে করে নিয়ে নেবেন। আমার পরা শাড়ির প্রাইস হচ্ছে এইটি থাউজেন্ড টাকা, মানে আশি হাজার টাকা আমার পরা শাড়ি। আর গয়না হচ্ছে গোল্ডের, গোল্ডের জুয়েলারি। এটা আপনি গোল্ডের জুয়েলারিটা আপনি আলিফ জুয়েলার্স এন্ড ডায়মন্ডে পাবেন। আমার পরা এই গোল্ডের জুয়েলারিটা এখানে কয় ভরি গেস করেন তো দেখি কয় ভরি হতে পারে এটা। এটা হচ্ছে আলিফ জুয়েলার্স এন্ড ডায়মন্ডে পাবেন। আর চুড়িগুলো হচ্ছে গোল্ডের না, চুড়িগুলো হচ্ছে যে গোল্ড প্লেটেড বা অ্যামিটেশন, এটা আপনি পাবেন Momo art and gallery, Momo police plaza মার্কেটের লেভেল টুতে মোমো। আচ্ছা যাই হোক, আপনি চকলেট শাড়ি যা লাগে সেটাকে নিয়ে নেবেন, আর যার যেটা লাগে এই চকলেট শাড়িটা দেখেন, ওয়াও, একটা চেয়ে একটা বেশি সুন্দর। আমার আমি অলওয়েজ গোল্ড পরি আলিফ জুয়েলার্স থেকে, আর অন্য আদার্স এমনিতে অন্য জুয়েলারিগুলো আমি সব মোমো থেকে নেই, Momo art and gallery police প্লাজাতে। আর গোল্ড যত আমি পরি সব আলিফ জুয়েলার্স থেকে পরি। বাই the way, এটা যদি কারো লাগে সে জাস্ট এটাকে নিয়ে নেন, একটা থেকে একটা সুন্দর চকলেট শাড়ি। যারা আগে কে কে অর্ডার করে পান নাই আমাকে একটু কমেন্ট করেন তো, আগে কে কে চকলেট শাড়ি অর্ডার করে পান নাই। ওয়াও, তোমাকে অনেক সুন্দর লাগতেছে, thank you so much, thank you. এত স্লিম কিভাবে হয়েছেন? ভাত খাওয়া বাদ দেন, জীবন থেকে স্লিম হবেন। জীবন থেকে স্লিম হইতে হলে জীবন থেকে অনেক কিছু বাদ দিতে হবে, ভাত খাওয়া ভুলে যেতে হবে,
ফাহিম ভাই, এগুলোর কি ট্যাগ নাই?
হ্যাঁ,
ট্যাগ নাই
চিনি মিষ্টি ভুলে যেতে হবে। তারপরে আমি মাঝে মাঝে মিষ্টি খাই ফেলাই। আমার তো আমি একটা আমার মিষ্টির একটা ক্র্যাভিং আছে,
সমস্যা নেই, এগুলো কোড আছে না, সানজানা।
বলছি না, আমাদের সমস্যা।
আমি প্রতিদিনই প্রায় একবার মিষ্টি খেয়ে ফেলি। আমি কালকে তো অবাক আসছি যে আর মিষ্টি খাওয়া যাবে না, কোনোভাবে খাওয়া যাবে না। কালকে আমি মিষ্টি খেয়ে দুই ঘন্টা জুম্বা ডান্স করছি। বাট তারপরে ওই যে ভুলে ভুলে মিষ্টি খাই ফেলি, মিষ্টি দেখলে আমার এই যে হুঁশ থাকে না, বুঝছেন? বাট এই মিষ্টি বা চিনি জিনিসটা আসলে জীবন থেকে বাদ দিতে হবে বাই the way.
স্যার তো অনেক মিষ্টি Like করতো
হ্যাঁ, আমার হাজবেন্ডও মিষ্টি অনেক লাইক করতো, আমিও মিষ্টি অনেক লাইক করি।
স্যার।
আমি ছোটবেলা থেকে
ওইটা কি পড়ছে দেখেন তো। ও আচ্ছা,
না আল্লাহ।
আমাকে এক কেজি মিষ্টি দিলে আমি জায়গায় বসে খাই ফেলতে পারবো।
আমি বলছি ভাঙ্গি চুরে পড়ছে, তাহলে নিয়ে নেই।
ফাহিম ভাবতেছে বাহ স্বর্ণের টুকরাটা ভাঙ্গা পড়ে গেছে ম্যাডামের গা থেকে নিয়ে নেই। আচ্ছা বাই the way, এই চকলেট শাড়ি যার যেটা লাগে আমি জাস্ট ধরবো আর ছাড়বো। এই মডারেটরদেরকে বলো জাস্ট নাওতে অর্ডার নিতে, ফোন দাও,
কথা বলছে, কি বলছে?
জাস্ট নাওতে অর্ডার নিবে। মডারেটরদেরকে বলো জাস্ট ধরবো আর ছাড়বো, জাস্ট নাওতে অর্ডার দিবে। এই আমার পিছনে চুল খোপা সবকিছু ঠিক আছে,
Just now.
জি ম্যাম, জি।
পারফেক্ট।
এভরিথিং is
আচ্ছা এটা হচ্ছে আপনার খুবই সুন্দর একটা শাড়ি, খুব সুন্দর একটা ব্লাউজ পিস, এন্ড এই যে চকলেট শাড়ির প্রত্যেকটা কালার আপনি এক দেখায় নিয়ে নিতে পারবেন আপু। অনেক সুন্দর শাড়ি, অনেক সুন্দর ব্লাউজ পিস। কারো যদি এটা লাগে আমাদের গুলশান শোরুমে এবং মিরপুর শোরুমে আপু মানে সেল চলতেছে, বিগ সেল চলতেছে।
আপনি বসেন।
আমাদের কিছু রিজেক্ট প্রোডাক্ট যেগুলো জাস্ট আমরা একটা দাম ধরে ধরে দিয়ে দিতেছি। এই চকলেট শাড়ির এই কালারটা কার লাগবে দেখেন, আপনি জাস্ট নাওতে এখনই অর্ডার করবেন। তোমার ব্লাউজটা দেখবো, এই যে ঠিক আছে না, এইটা এটা আমার ব্লাউজের ডিজাইন, এন্ড এটা আমার নিজের এই ডিজাইনটা দেওয়া, মানে জাস্ট একটু কয়েকটা মানে জগা কিছুটা পাকা একটা বানাইছি আর কি। By the way thank you so much. এইটা যদি কারো লাগে সেটাকে নিয়ে নেবেন। এই চকলেট শাড়ির প্রত্যেকটা কালার আপু দেখার মতো সুন্দর। সবাই একটা একটা করে লাভ লাইক ওয়াও দিয়ে দিবেন। এইরকম শাড়ি প্রচুর জামদানি শাড়ি আমাদের কাছে পাবেন। কালকে আবার আমাদের আরো নতুন জামদানির কালেকশন আসবে। আমাদের কিন্তু তাঁত বুক করাই থাকে, আমাদের প্রচুর জামদানি কালেকশন আছে। Not only আমরা যে শুধু র জামদানি করি তা না, আমরা জামদানির উপরে কাজও করাই, তাই না?
জি
জামদানির উপরে আমরা ফিউশন করি, জামদানির উপরে অনেক ডিফারেন্ট টাইপের শাড়ি আমাদের কাছে আছে।
সঞ্জয়, এদিকে আসো।
বাই the way, এই চকলেট শাড়ি যেটাই নিতে চান একদম অরিজিনাল ইন্ডিয়ান সানজানা ব্র্যান্ডের চকলেট শাড়ি, আপনি জাস্ট নামমাত্র প্রাইসে নেবেন।
এই পলি টলি কাগজগুলো একটু নিয়ে নাও ভাই।
চোদ্দশো আশি করে দিচ্ছি না, চোদ্দশো আশি করে জাস্ট নাওতে এখনই অর্ডার করতে হবে। যে আগে অর্ডার করবেন আমরা তাকে দিতে দিতে পারবো। পরবর্তীতে যদি কমপ্লেন করেন যে আপু আমি চকলেট শাড়ি অর্ডার করছিলাম পাই নাই, পরবর্তীতে কমপ্লেন করলে আসলে এটা আর মানে কোনোভাবে অ্যাকসেপ্টেবল না, কারণ আমাদের কাছে শাড়ি থাকে না, আমরা দেখাইলেই শেষ হয়ে যায়। চশমার দিকে তাকাইলে মাথা ঘুরতে আসে, তো চশমার দিকে না তাকায় আমার দিকে তাকান।
শাড়িটা খুবই সুন্দর। ইয়েস, আমার পরা শাড়িটা অসম্ভব সুন্দর। আচ্ছা মিতু, তুমি কি একটু কষ্ট করে আমার কুচিটা আবার ঠিক করে দেবে? দেখো আমি এখানে গ্যান্দামটা কষ্ট দিই, এই এই কুচিটাই যে এই জায়গাটায় ধরবো, এই যে ভাঙাটাই। আমার আঙ্গুলটা দেখো কোথায়, না হয় নাই, আমার আঙ্গুলের দিকে তাকাও, নিচে, আমার নিচে আঙ্গুল, হ্যাঁ এক্স্যাক্টলি।
পায় নাই।
এই এই কুচিটা হবে এইটা, আর বাকিটা ভাঁজের মধ্যে ফেলাও।
ওখানে আবার একটা উল্টা বাস।
বাকিটা আগে আমার আমার দিকে তাকাও, আমার দিকে তাকাও, আমার দিকে তাকাও, আমার চোখের দিকে তাকাও। আমি তোমার কি বলে আগে আমার কথাটা বুঝো। তুমি এই যেটা ধরছো না, এই যে এই ভাঁজটাকে ভিতরে ফেলাও চাপ দিয়ে, রাইট। কুচিটা নিচে যেখানে ধরছো ধরছিলা, হ্যাঁ গুড। এটা এক একদম এরকম করো, এরকম করো, বুঝো না? এই যে এমন করো, এমন করো, এই যে এরকম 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 করো, রাইট, ওকে।
সিক্রেট শিখাই দিলেন লাইভে।
আচ্ছা, এটা যদি কারো লাগে সেটাকে আমার পরা শাড়িটা লাগলে দেওয়া যাবে, কোনো অসুবিধা নাই। এরকম প্রচুর জামদানি কালেকশন আমাদের কাছে আছে। And thank you so much. যার যেটা লাগে সেটাকে দেখার সাথে সাথে অর্ডার করে দিন। এটা হচ্ছে কি সিল্কের মধ্যে, এই কাপড়টাকে কি তসর সিল্কের মধ্যে, রাইট? তসর সিল্কের মধ্যে এটা হচ্ছে ডিজিটাল প্রিন্ট করা অরিজিনাল ইন্ডিয়ান খুব সুন্দর একটা শাড়ি।
আচ্ছা, এইটা মডারেটররা বললো এইটা এটা
জাস্ট দাম মাত্র, নাম মাত্র একটা প্রাইসে ছেড়ে দিব বারোশো পঞ্চাশ টাকা লস প্রাইসে। তাতে ওটা ব্লাউজ ধরে দাও, অরিজিনাল ইন্ডিয়ান শাড়ি বারোশো পঞ্চাশ টাকা লস প্রাইসে। কারো যদি এটা লাগে সেটা নিয়ে নেবেন। ফ্যাব্রিক হচ্ছে তসর সিল্কের মধ্যে। আর যার যেটা লাগে দেখার সাথে সাথে অর্ডার করে দিতে হবে। It's your favourite price Sanvees by Tony, খুবই সুন্দর একটা শাড়ি। যার যেটা লাগতেছে আমি জাস্ট একবার করে ধরবো আর ছাড়বো।
এটা এটাকে দিয়ে দাও।
আহ না, চশমা খায়া হচ্ছে যাদের চশমা পরে মনে করেন যারা চশমা পরে অভ্যস্ত না তারা চশমা খায় উষ্টা খায়া পড়তে পারে, বাট আমি চশমা পরে ফুটবল খেলতে পারি, মানুষের লাথিও মারতে পারি, অনেক কিছু করতে পারি। বাই the way, এটা যদি কারো লাগে সেটাকে নিয়ে নেবেন, অনেক অনেক জোস। চশমা পরে আমি যেমন কাজ করতে পারি, শাড়ি দেখাইতে পারি, লাইভ করতে পারি, দৌড়াইতে পারি, ফুটবলও খেলতে পারবো, আবার চশমা পরে দুই চারটারে পিটানিও লাগাইতে পারবো, সবই করতে পারি আমি। যে পারে সে সব পারে। বাই the way, এটা হচ্ছে দেখেন খুবই সুন্দর। Wow, this is your beautiful black colour with black blouse piece and ফ্যাব্রিকটা হচ্ছে কি তসর সিল্কের উপরে। এটা হচ্ছে ইন্ডিয়ান একটা খুব সুন্দর একটা শাড়ি and the crazy price is বারোশো পঞ্চাশ টাকা। ডিসকাউন্ট প্রাইসে বারোশো পঞ্চাশ টাকা নেবেন। আমি কেন সময় নিতেছি না জানেন? কারণ আমাদের এই প্রোডাক্টগুলো একটাও আপনার মানে সেকেন্ড পিস নাই, এক পিস এক পিস করে, এই জন্য আমি ধরতেছি আর ছাড়তেছি। সেকেন্ড পিস আমি আপনাকে দিতে পারবো না। তসর সিল্কের এরকম শাড়ি যাদের পছন্দ তারা এটাকে দেখার সাথে সাথে নিয়ে নেন। And this is your another beautiful colour. Wow, এই শাড়িটা কি সুন্দর, একটার থেকে একটা বেশি সুন্দর, আপনি জাস্ট চোখ ফেরাইতেই পারবেন না। খুব সুন্দর সুন্দর শাড়িগুলো, যার এটা লাগতেছে সে জাস্ট এটাকে নিয়ে নেন। এন্ড কোনটা রেখে কোনটা নেবেন জাস্ট আপনি কনফিউজ হয়ে যাবেন। সব কয়টা শাড়ি এত বেশি সুন্দর, এত বেশি নাইস একটা শাড়ি। এই এইটা হচ্ছে আপনার খুব সুন্দর একটা ব্লাউজ পিস। শুনো, ফরএভারকে বলো একটা ব্যাগের লাইভ রেডি করতে। এই হচ্ছে আপনার শাড়ি, এই হচ্ছে আপনার ব্লাউজ পিস,
ওই যে শিমু, এই শিমু,
এই ফরএভার
এক্সিলেন্ট, খুব সুন্দর একটা শাড়ি। এন্ড প্রাইস পড়তেছে বারোশো পঞ্চাশ টাকার ক্লিয়ারেন্স সেলে। ফ্যাব্রিক হচ্ছে তসর সিল্ক, ফ্যাব্রিক হচ্ছে tussar silk. I I see from, আচ্ছা আচ্ছা From Philippines madam Jewel Mahmud. আচ্ছা, আপনি আমাকে ফিলিপিন্স থেকে দেখতেছেন, thank you so much. এত সুন্দর কেন হবে মাথা ঘোরায়? Shoaib Alvi, thank you so much. মাথা ঘোরালে হবে না,
শাড়ি নিতে
এইটা যদি শাড়ি কিনতে হবে, শাড়ি কিনতে হবে। এটা হচ্ছে আরেকটা সুন্দর একটা কাতান শাড়ি, যে শাড়িগুলো কিনা আমরা আপনাদেরকে ক্লিয়ারেন্স সেলে দিচ্ছি। Wow, such a lovely katan collection. কারো যদি এই কাতানটা লাগে সে জাস্ট এটাকে দেখার সাথে সাথে নিয়ে নেবেন। আর এগুলো আমাদের কাছে যত শাড়ি ছিল সব শেষ ডিসকাউন্টে দেওয়ার পর, ডিসকাউন্ট মানে কি, এগুলো জাস্ট লস প্রাইস আমরা ক্লিয়ারেন্স দিয়ে দিচ্ছি। এই শাড়িটা অনেক সুন্দর, কারো যদি এইটা লাগে সে
ফাইভ হান্ড্রেড টাকার হিসাবটা একটু দিয়েন।
ধরো ধরো,
জাস্ট এটাকে নেবেন। নাম ঠিকানা মোবাইল নাম্বার দিয়ে ডিরেক্ট আমাদের পেজে মেসেজ দিয়ে অর্ডার করবেন। এই কাতানটা দেখেন, my goodness, একটার থেকে একটা বেশি সুন্দর।
এটা দুইশো দুইশো খাবো
জাস্ট নাওতে অর্ডার হবে। কি কিসের হিসাব?
এটা ম্যাডাম ওই যে ফুল কিনছিলাম, মানে টিয়া আমি দিছিলাম।
অনেক সুন্দর, অনেক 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 সুন্দর।
নাও দেয় না। আমি বলি ফুল শর্ট পড়ছিল, পরে আবার সাইডে লাগাইছি এই নিকেতন
ফুল তার কত খুলে ফেলাই দিচ্ছি।
আপনি তো পরে হালাই দিচ্ছেন।
ম্যামের।
আর রিক্সা ভাড়া তিরিশ টাকা টাকা দিবি।
তুই দি
এটা যদি কারো লাগে সে এটাকে নেন, অনেক সুন্দর একটা শাড়ি।
ম্যাডামের অফিস থেকে তাহলে ওটা নিয়ে দিতেছি।
ওয়াও, এইটা যদি কারো লাগে
তাহলে কয়টা দিবেন?
এই না আপনার আমার তিনশো দেন, তাহলে তিনশো আর দুশো পাঁচশো আর তিরিশ টাকা আপনার নিয়ে দিতেছি।
সেটাকে নিয়ে নেন, অনেক নাইস। এই কাতানগুলো আমরা যে প্রাইসে ধরে দিছি, এগুলো আগে সাড়ে চার হাজার করেছিল, এখন অনেক সস্তায় দিয়ে দিছি। যার যেটা লাগে সেটাকে নিয়ে নেবেন। বগুড়াতে শোরুম দিছি তো, কয় বগুড়া আবার শোরুম দেন। বগুড়া শোরুম ওপেন করে দিছি, পুরোনোটা ঠিক আবার ওপেন করে দিছি। বগুড়া শোরুম পুরোটা পুরোনোটা আবার ওপেন করে দিছি। ওয়াও, এই কাতানগুলা কত করে নিবেন আপু বলেন তো? সাড়ে চার হাজার টাকার কাতান যখন ষোলোশো আশি টাকায় মানুষ পায়, তারপরে কি আর শাড়ি থাকে? দেখাইতে দেরি হয়, শাড়ি শেষ হইতে দেরি হয় না। যার যার এটা লাগবে শেষে এটাকে নিয়ে নেবেন। ব্লাউজ পিস সহ ষোলোশো আশি টাকায় নিবেন এই কাতানগুলা। একটার চেয়ে একটা শাড়ি বেশি বিউটিফুল, মাশাআল্লাহ, অনেক অনেক সুন্দর। আজকে আমি আজকে আমি ঘুমাই নাই, কালকেও আমার ঘুমাই নাই, আজকে আমার ঘুমাই নাই। আজকে আমার ছেলের স্কুলের অ্যানুয়াল ফাংশন ছিল, তো সেখানে গেছিলাম। এন্ড খুব খারাপ লাগতেছিল because last year আমার মানে সারফরাজ তার ড্যাডির সাথে হচ্ছে যে তার স্কুলের অ্যানুয়াল ফাংশনে গেছিল। আমার মনে আছে একটা ব্লু কালারের শার্ট পরে, ফাইভ মনে আছে ব্লু কালারের শার্ট বানিয়ে দিয়েছিলাম সারফরাজকে।
আপনার তিরিশ টাকা পাইবেন
লাস্ট ইয়ার হচ্ছে সারফরাজের ডান্স ছিল, আর এই বছর হচ্ছে আমি গেছিলাম, আমি আর সানভি গেছিলাম সারফরাজকে এনকারেজ করতে।
ভাই।
তো সারফরাজ আজকে ফ্যাশন শো ছিল, সুন্দর হয়েছে না?
সারপ্রাইজের এটা অনেক সুন্দর হয়েছে ম্যাম, অনেক সুন্দর।
আমার মায়ের দিতে দিছি। ও আমার পুরো তো পুরো হিরো সারফরাজ,
হ্যাঁ ম্যাডাম দেখছি অনেক সুন্দর হয়েছে।
আর ওর সাথে মেয়েটাকে সুন্দর হয়েছে, আর সব কয়টা বাচ্চা সুন্দর, এত কিউট হয়েছে পুরো প্রোগ্রামটা।
হ্যাঁ ও
আমি ভিডিওগুলো ছাড়বো না আজকে, দেখি একটা সবগুলো ভিডিও জোড়া লাগায় একটা ভিডিও দিব। এটা যদি কারো লাগে সে এটা নিয়ে নেবেন। অনেক সুন্দর একটা শাড়ি, ফ্যাব্রিক হচ্ছে কটনের মধ্যে, এটা হচ্ছে একটা বুটিক্সের শাড়ি। এইটা না খুব সুন্দর একটা ডিফারেন্ট টাইপের একটা কটন, এটা একটা অরিজিনাল ইন্ডিয়ান শাড়ি, খুবই সুন্দর। যারা এরকম বুটিক্সের শাড়ির কালেকশন পছন্দ করেন,
এমবি কত?
আরে ফুল ফুল
এটার কাপড়টাই দামি কাপড়, বুঝছেন? এটার কাপড়টাই দামি কাপড়। এটা কত? সাড়ে তিন হাজার টাকা না? এটাকে আমরা ডিসকাউন্টে দিব দুই হাজার পঞ্চাশ টাকায়, ডিসকাউন্টে দিব দুই হাজার পঞ্চাশ টাকায়, ডিসকাউন্টে দিব দুই হাজার পঞ্চাশ টাকা। এটা ফ্যাব্রিকটাই খুব দামি একটা ফ্যাব্রিক। যারা এরকম এরকম শাড়ির কাপড় পছন্দ করেন আপনি এটাকে নিতে পারেন। এক কালারের উপরে খুব স্ট্যান্ডার্ড লাগে এই শাড়িগুলো পরলে, অনেক অনেক স্ট্যান্ডার্ড লাগে। কারো যদি এটা লাগে সেটাকে নেন। And this is your another beautiful one.
এই এই শাড়ি কয়টা না দেখাইছে, এই শাড়ি
এটা হচ্ছে খুবই সুন্দর একটা শাড়ি। হ্যাঁ, এইটা যদি কারো লাগে সে এটাকে নিয়ে নেন। এই কালারটাও খুব সুন্দর দেখেন, ওয়াও। আপনি শাড়ির সাথে সেম কালার ব্লাউজ পিস পাবেন। এন্ড এই শাড়িগুলো যারা একটু ডিফারেন্ট দামি, একটু একটু অন্যরকম কটন পছন্দ করেন, যেমন এই শাড়িটা আমার নিজেরই খুব পছন্দ হচ্ছে, মনে হচ্ছে এটা ব্লাউজ বানায় পরলে এত সুন্দর লাগবে, কালারটা খুব সুন্দর।
কালারটা সুন্দর।
আমি একটু এই ধরনের শাড়ি খুব পছন্দ করি, একটা থাকে না ডিফারেন্ট একটা লুক ক্রিয়েট হয় এক কালার শাড়িগুলো পরলে, একটু অন্যরকম লাগে, তাই না? একটু অন্যরকম একটা সুন্দর লাগে। এন্ড এই শাড়িগুলো আপনি ব্লাউজ পিস সহ পাইতেছেন। এন্ড এটা আপনি, আমরা আপনাকে ডিসকাউন্ট প্রাইসে দিচ্ছি দুই হাজার পঞ্চাশ টাকা শুধুমাত্র, দুই হাজার পঞ্চাশ টাকা শুধুমাত্র। And this is your beautiful blouse piece. শাড়ির সাথে আপনার রানিং এ ব্লাউজ পিস থাকবে, দুই হাজার পঞ্চাশ টাকা শুধুমাত্র, যারা এরকম এক কালারের শাড়ি পছন্দ করেন। ওকে, এরপর আমরা আরো কিছু সার্ভিস স্টোনের শাড়ি দেখাই দিব। আহ সেলিম আহমেদ দেখেছেন বগুড়া থেকে দেখছেন, আমাদের বগুড়া শোরুম কিন্তু এখন ওপেন আছে, বগুড়া শোরুম কিন্তু এখন ওপেন আছে।
তাহলে কত দিবেন? কত?
Wow, this is your beautiful sari, অনেক অনেক নাইস একটা শাড়ি। এটা যদি কারো লাগে সেটাকে নিয়ে নেবেন, অনেক জোস একটা শাড়ি দেখেন।
পঁয়ত্রিশশো পঁয়ত্রিশ।
ওয়াও, এইটা হচ্ছে সারোয়াস্কি স্টোন বসানো, একদম ওয়েটলেস জর্জেটের উপরে ইন্ডিয়ান একটা শাড়ি। এন্ড এই শাড়িটা আমরা কত করে ছাড়ছি ডিসকাউন্টে? ষোলোশো আশি করে, ষোলোশো আশি করে।
ষোলোশো আশি।
এভাবে দাও তাহলে তো হয়। ষোলোশো আশি করে এই শাড়িটা আমরা কত করে দিচ্ছি আপনাকে জানেন? ডিসকাউন্ট প্রাইস ষোলোশো আশি টাকা। সারোয়াস্কি স্টোনের শাড়ি আপনাকে আমরা দিচ্ছি ষোলোশো আশি করে। আমাদের কাছে এগুলোর কোয়ান্টিটি নাই, আমি এই জন্য জাস্ট ধরতেছি আর ছাড়তেছি। এগুলো এক পিস করে হবে, আমি জাস্ট ধরবো আর ছাড়বো। ষোলোশো আশি করে। যার এটা লাগে সে এটাকে নিয়ে নেবেন প্রত্যেকটা। ওয়ালাইকুম আসসালাম, কেমন আছো? আজকে তো পুরো নায়িকাদের মতো লাগতেছে মাশাআল্লাহ। যারা ইসলাম মেঘলা, কেমন আছেন আপু? Thank you so much. Wow, এইটা যদি কারো লাগে সেটাকে নিয়ে নেবেন। আমি চিন্তা করি কিভাবে কষ্ট গিলে মুখে হাসি দিয়ে কথা বলেন, আসলে কারো কষ্ট কেউ বোঝে না আর বুঝতে পারবে না।
হলো ভাইয়া।
তন্নি ইসলাম, সেটাই আপু সেটাই। আর আমার তো প্রফেশন এটা, আমার আমার মনের মধ্যে যেটাই থাকে আমাকে ক্যামেরার সামনে হাসি দিয়ে কথা বলতে হবে, এটাই আমার প্রফেশন। আজকে যেমন আমরা মানে সারফরাজের স্কুল থেকে আসার সময় যেমন আমরা আমি সানভি সারফরাজ কবরস্থান গেছি, তো সারফরাজ তার ড্যাডির কবরে যে সবসময় মানে ঘাসের উপর এরকম হাত দিয়ে বলে যে আমি ড্যাডিকে আদর করি। তারপর সারফরাজ কোয়েশ্চেন করে যে মামি ড্যাডি কখন আসবে সুস্থ হয়ে, আমি আমি বড় হলে সুস্থ হয়ে আসবে, কখন আসবে? সো ও তো একটা ছোট বাচ্চা, ও কিছুই বোঝে না। সো বাচ্চার কাছ থেকে এরকম কোয়েশ্চেন শুনলে স্বাভাবিক ইয়া লাগে।
সঞ্জয়
এটি কত হাত করে রে ফাহিম? রানিং এ ব্লাউজ আছে কি নাই কি নাই? এই শাড়িটা অনেক সুন্দর, রানিং এ ব্লাউজ নাই না?
মাপতে হবে ম্যাডাম।
অনেক সুন্দর একটা শাড়ি, আপনি একটা পিঙ্ক কালারের ব্লাউজ দিয়ে পরতে পারেন, খুবই সুন্দর, বা অন্যান্য কালারের ব্লাউজ দিয়ে পরতে পারেন।
সঞ্জয়
এইটা হচ্ছে যে আপনার খুব সুন্দর একটা পিওর অর্গানজার উপরে, এইটা শাড়িটা আমাদের নিজেদের বানানো, এরকম করে বর্ডার দেওয়া, হ্যাঁ পিওর অর্গানজার উপরে শাড়িটা।
কন্ট্রাস্ট দিয়ে পড়লে বেশি।
এন্ড এই শাড়িগুলোর প্রাইস পড়বে কত করে? সাড়ে তিন হাজার না?
জি ম্যাম।
সাড়ে তিন হাজার না? আমি এই শাড়িগুলোকে এখন ডিসকাউন্ট করে দিব অনলি দুই হাজার পঞ্চাশ টাকা, অনলি দুই হাজার পঞ্চাশ টাকা নেবেন। এন্ড এইরকম এক কালারের শাড়ি এত সুন্দর লাগে, ডিফারেন্ট একটা লুক আসে।
ষোলোশো আশি।
অনলি দুই হাজার পঞ্চাশ টাকা দিলাম। এটা এক পিস আছে, অনলি এক পিস আছে। কারো যদি এটা লাগে সেটাকে নিয়ে নেবেন, যার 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 যেটা পছন্দ সেটাকে নিয়ে নেবেন। রুবাইয়া মাহাতাজ লিখেছে লাল শাড়িটা আপনাকে খুবই সুন্দর লাগতেছে, thank you so much আপু। এটা হচ্ছে একটা ডিজিটাল প্রিন্টের শাড়ি, হাফ সিল্কের হাফ সিল্কের উপরে ডিজিটাল প্রিন্ট করা, খুবই সুন্দর একটা শাড়ি দেখেন, মনে হচ্ছে পুরো আগুন জ্বলতেছে শাড়িতে না, এত সুন্দর একটা ফ্লোরাল প্রিন্ট করা।
হুম।
এন্ড খুব কালারফুল একটা শাড়ি, যারা এইরকম শাড়ি পছন্দ করেন হাফ সিল্কের উপরে, বাট শাড়িটা প্রাইস কত ছিল? পনেরোশো আশি টাকা, বাট রাইট now শাড়ির প্রাইস কত জেসমিন?
নয়শো নিরানব্বই
নয়শো নিরানব্বই টাকা, নয়শো নিরানব্বই টাকা। কি খাওয়াবেন?
ম্যাডাম তো উপরে যান নাই।
না, ও আচ্ছা আচ্ছা, thank you so much, উপরে যাইতে পারিনি। And the price is only, এই সুন্দর শাড়িটা আপনি নেবেন নয়শো নিরানব্বই টাকা with your beautiful blouse piece.
নিরানব্বই
কারো যদি এটা লাগে সেটা নিয়ে নেবেন। হুমায়ুন আপু লিখেছে I love you আপু, love you too, thank you so much. মাশাআল্লাহ সুন্দর লাগছে। আমি কয়েকটা শাড়ি নিয়েছি, খুব সুন্দর হয়েছে, আরো নিবো ইনশাআল্লাহ। সিনথিয়াস ব্লগ, এন্ড আপনারা সেই সুন্দর সুন্দর রিভিউ then, I love you. আপনাদের রিভিউ গুলো পাইলে আমার আরো বেশি ভাল লাগে।
চার নাম্বার
আহ খুব সুন্দর লাগছে সাফি সাফি, কিন্তু চশমাটা খুলে ফেলো, ভালো লাগছে না। না আপু, আমার গেট আপটাই আজকে চশমা নিয়ে, আজকে এই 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 স্টাইলটাই আমি করছি, চশমা নিয়ে একটু রাউডি রাউডি টাইপ। তো নিয়ে আপু তোমার হাসিটা মাশাআল্লাহ অনেক অনেক মায়াবী। আহ দোয়া করি তুমি সবসময় পরিবার নিয়ে ভালো থাকো, তোমার ছেলে মেয়েকে মানুষের মতো মানুষ করতে পারো, তারা যেন বুঝে তাদের মা কত কষ্ট করছেন। কাজী ফারিহা মাহজাব আদিবা, এটা খুব ইম্পর্টেন্ট একটা কথা বলছেন যে আমরা না বাচ্চা, আমরা জীবন এত কষ্ট করে এত কিছু করি, সবার ক্ষেত্রে সবাই সবার ফ্যামিলির জন্য অনেক কষ্ট করে, বাট বাচ্চারা যদি
টাইম ভাই
কার কি করবো?
এটা না বুঝে যে হ্যাঁ আমার মা বা আমার বাবা আমাদের জন্য সবকিছু করছে, এটা অনেক বেশি ইম্পর্টেন্ট।
নাক বড়
অ্যান্ড আমি দোয়া করবেন আপু, thank you so much, খুব সুন্দর একটা কথা বলছেন। অ্যান্ড আমি চাই যে আমার বাচ্চারা, মানে আমি সবসময় এটাই ট্রাই করি যে আমার বাচ্চারা ভালো মানুষ হোক, ভালো মানুষের মানুষের মতো মানুষ হোক। দেখেন পড়াশোনা সবাই করে, শিক্ষিত সবাই হয়, সার্টিফিকেট সবাই নেয়, বাট কতটা মানবিক মানুষ হলো, কতটা ভালো মানুষ হলো, এটা হচ্ছে যে সবচাইতে বেশি ইম্পর্টেন্ট। কতটা ওয়েল ম্যানার্ড হলো, কতটা হাম্বল হলো, সেটাই সেটা সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট। আমার হাজবেন্ড সবসময় একটা কথা বলতো, যে গাছে ফল ধরে সে গাছ নিচের দিকে ঝুঁকবে, সে গাছ উপরের দিকে উঠবে না। তো ফল ধরা গাছ নিচের দিকে ঝুঁকবে, মানে যে যত উপরে উঠবে সে তত ডাউন টু আর্থ হবে। This is your beautiful hot pink colour, hot pink colour.
madam এখন যাইবে পার্টিতে, madam একটা পার্টি আছে,
And এই শাড়িটা আমরা দিচ্ছি নয়শো পঞ্চাশ টাকায় অনলি।
ম্যাডামের এখন টাইম নেই।
নিরানব্বই
এটা নয়শো পঞ্চাশ টাকা দিয়ে দিচ্ছি, নয়শো পঞ্চাশ টাকা নেবেন এই শাড়ি, ব্লাউজ পিস সহ গ্লিটার প্রিন্ট করা, নয়শো পঞ্চাশ টাকার ক্লিয়ারেন্স সেলে নেবেন।
ম্যাডাম যখন আজ পিআইজির লগে মিটিং পিআই করছে কই উনি
কে নিতে চান, যে পাবেন সে জিতবেন। আপনি দেখেন এই শাড়িটা পরলে কি যে সুন্দর লাগবে।
দরকার নেই, মুন্না ভাই মুন্না ভাই
কি
বারোশো টাকা।
বলো যে ম্যাম পার্টিতে যাবে, আপনি কাজ করতে পারেন, পরের বারে সব সেট আপ দিতে যাবো।
ওর তানবীর সাথে কথা বলি তো, তানবীর কোথায়?
আমি চলে গেছে, এই পরের বারে সব রেডি করো, যাই পরের বার লাগবে শেষ।
ওকে, কারো যদি এটা লাগে সেটাকে নিয়ে নেবেন। কোথায় আসছে এটা? যদি কারো লাগে সেটাকে নিয়ে নেবেন। অনেক সুন্দর একটা শাড়ি, এরকম করে জরি সুতা দিয়ে ওয়ার্ক করা আছে। ও উল্টা দিচ্ছে শাড়িটা।
উল্টা
এন্ড এটা হচ্ছে একটা ইন্ডিয়ান খুব সুন্দর একটা কাতান ওয়ার্ক করা, খুবই সুন্দর একটা শাড়ি। এন্ড এই শাড়িটা যা লাগে সেটাকে নিয়ে নেবেন। তানবীর কই গেছে দেখো তো।
ও বললো অফিসে যাই, আমি
এইটা শাড়ির কালারটা জাস্ট দেখেন, মাই গড। এই শাড়ির মধ্যে অনেকগুলো কালার ছিল, আমি যখন দেখাচ্ছি তখনই হচ্ছে যে আপনার স্টক আউট হয়ে গেছে এটা।
এত নাইস একটা শাড়ি, সাচ এ লাভলি ওয়ান, খুবই সুন্দর একটা শাড়ি। এটা যদি কারো লাগে সেটাকে নিয়ে নেন। শাড়ির কালারটা দেখছেন, ব্লাউজ পিস সহ, ব্লাউজ পিস সহ, হ্যাঁ ব্লাউজ পিস সহ অনেক সুন্দর একটা শাড়ি, অনেক সুন্দর একটা ব্লাউজ পিস।
হ্যালো, কই?
এন্ড এই যে সুন্দর শাড়িটা, এটার প্রাইস পড়বে কত টাকা?
পনেরোশো পঞ্চাশ।
একদম ক্লিয়ারেন্স সেল, এইটাকে আমরা দিচ্ছি পনেরোশো পঞ্চাশ টাকায়। পনেরোশো পঞ্চাশ টাকায় দেখেন ইন্ডিয়ান শাড়ি, অরিজিনাল ইন্ডিয়ান, পনেরোশো পঞ্চাশ টাকার ক্লিয়ারেন্স সেলে।
পনেরোশো পঞ্চাশ টাকা।
এইটা যদি কারো লাগে সেটাকে নিয়ে নেন। প্রত্যেকটা শাড়ি আপু সুন্দর, দেখলেই ভালো লাগবে। আহ কপালে একটা লাল টিপ পরে না, আজকে আমি টিপ পরবো না, টিপ পরলে বেশি হজবজ হয়ে যাবে। আজকে এমনিতে একটু ডিফারেন্ট টাইপের লুক নিছি, এই জন্য আজকে টিপ পরতেছি না। কালকে টিপ পরছিলাম, কালকে তো একটু ডিফারেন্ট লুক ছিল, আজকে একটা different look. So by the way thank you so much. এটা হচ্ছে দেখেন আপনার অনেক সুন্দর একটা শাড়ি। অ্যান্ড এইটা হচ্ছে যে সিল্কের মধ্যে, পিওর সিল্কের মধ্যে এরকম ডিজিটাল প্রিন্ট করা। এটার ফ্যাব্রিকটা this is your beautiful sari. And এটার ফ্যাব্রিকটা হচ্ছে আপনার পিওর সিল্ক, পিওর সিল্ক। দেখেন খুব ডিফারেন্ট টাইপের একটা ফ্যাব্রিক, অনেক নাইস একটা শাড়ি, অনেক নাইস একটা ফ্যাব্রিক। অ্যান্ড এটা হচ্ছে শাড়ির আঁচল, ব্লাউজ পিসটা, ব্লাউজটা দেখেন অসম্ভব সুন্দর। অ্যান্ড এই শাড়িটার রেগুলার প্রাইস কত? সাড়ে চার হাজার টাকা না, চার হাজার পাঁচশো পঞ্চাশ টাকা। রাইট now আমরা এটাকে ডিসকাউন্টে দিচ্ছি আঠারোশো পঞ্চাশ টাকা, অনলি এক পিস। এটা পরলে এত ডিফারেন্ট একটা লুক আসবে, দেখেন খুব এলিগ্যান্ট একটা লুক আসবে শাড়িটাতে। দেখেন শাড়ির কালারটা এরকম, এত ডিফারেন্ট এলিগ্যান্ট একটা লুক আসবে। কারো যদি এটা লাগে সেটাকে এখনই স্ক্রিনশট নিয়ে অর্ডার করতে হবে। আঠারোশো পঞ্চাশ টাকা ক্লিয়ারেন্স সেল। সাদিয়া আফরিন মাশাআল্লাহ খুব সুন্দর লাগছে, thank you so much. তোমার ঠোঁটগুলো অনেক সুন্দর আপু, আপনার ঠোঁটগুলো অনেক সুন্দর। তৃষা তুমি, আচ্ছা thank you so much আপু। এইটা যদি লেডি ডন, তৃষা আপু thank you so much. Trisha আপু কেমন আছেন? এইটা হচ্ছে দেখেন মাস্টার্ড ইয়েলো কালার, এটার মধ্যে এরকম করে গ্লিটার প্রিন্ট করা আছে, খুব সুন্দর রেশমি সুতার পাড়, অনেক নাইস একটা শাড়ি। এন্ড এইটা যদি কারো লাগে সেটাকে নিয়ে নেন। নাম ঠিকানা মোবাইল নাম্বার দিয়ে এখনই অর্ডার করবেন।
ভাইয়া উনি তো ফোন ধরতেছে না।
শোনো মডারেটরদেরকে বলো জাস্ট নাওতে অর্ডার নিতে, জাস্ট নাওতে, জাস্ট নাওতে যারা আগে অর্ডার করবেন আমরা তাদেরকে দিতে পারবো।
ম্যাডাম বলে দিছি।
এটা এরকম গ্লিটার প্রিন্ট করা শাড়িটা অনেক সুন্দর, দেখেন অনেক অনেক সুন্দর। Wow, this is so pretty, অনেক নাইস একটা শাড়ি। এন্ড এটার কালারটা হচ্ছে মাস্টার্ড ইয়েলো কালার। এন্ড এটা ব্লাউজ পিস সহ শাড়িটা দেখেন, প্রত্যেকটা শাড়ির সাথে আপনার ব্লাউজ পিস আছে। এন্ড এই শাড়ির ব্লাউজটা দেখেন অনেক নাইস, কাতান টাইপের ওয়ার্ক করা, সিকোয়েন্স বসানো আছে ব্লাউজের মধ্যে।
সঞ্জয়, এই পাশে শাড়িগুলো উঠাই, ওই যে ওই দেখো।
শাড়িটার প্রাইস পড়বে কত টাকা? অনলি শুধুমাত্র এই সুন্দর শাড়ির প্রাইস পড়বে টোটালি আনবিলিভেবল প্রাইস।
দেখো তোমার ছবি পাঠাইছি কোনটা
কত টাকা বলো?
বারোশো পঞ্চাশ, বারো পঞ্চাশ লাস্ট প্রাইস কিন্তু।
পনেরোশো, বারোশো পঞ্চাশ টাকা, অনলি বারোশো পঞ্চাশ টাকা, অনলি বারোশো পঞ্চাশ টাকা। এই সুন্দর শাড়ির প্রাইস পড়বে শুধুমাত্র বারোশো পঞ্চাশ টাকা। যার এটা লাগতেছে সেটাকে নিয়ে নিন। And thank you so so much. যারা যারা দেখতেছেন একটা একটা করে লাভ লাইক ওয়াও দিয়ে দেন। Thank you so much. And
আমি গুলশান ব্রাঞ্চ থেকে গুলশান ব্রাঞ্চ ম্যানেজার বলছি। হ্যাঁ, আপনার স্যালারিটা কি মনিরা ওনার কাছে দিয়ে দিব? ঠিক আছে, তাহলে দিয়ে যাবেন, ঠিক আছে? আচ্ছা,
আচ্ছা, এরপরে আসেন এইটা দেখেন, এটা উল্টা দিচ্ছ
আঁচল কোনটা এই পাশে?
দেখি তো আসল কোথায়।
না, ব্লাউজ পিস এই পাশে।
ও আচ্ছা, এইটা যদি কারো লাগে সেটা কেনেন। এই শাড়িটা সুন্দর না,
হুম,
একটু ডিফারেন্ট শাড়ি, আমি বুঝতেছি না এটা কি হবে। ও এটা হবে আঁচল, হ্যাঁ ঠিক আছে, ওটার ব্লাউজ পিস সহ।
এটা
এটা হবে শাড়ির আঁচল। আমি তোমাকে বলি শাড়িটা কেমন হবে।
ও বুঝছি, ব্লাউজটা প্রিন্টেড হবে না?
হুম
হ্যাঁ, এটা হচ্ছে শাড়ির আঁচল হবে, শাড়ির বডিটা হচ্ছে এক কালারের।
হুম কোমর থেকে এটা আসবে, কুচিতে এটা পাবে।
এই যে এটা হচ্ছে শাড়িটা বেসিক্যালি, এটা হচ্ছে শাড়ির বডিটা হচ্ছে এক কালার হবে, শাড়ির কুচি প্রিন্ট শাড়িটা, এই যে কুচিতে হচ্ছে এই প্রিন্ট আসবে, কোমর আর বডিতে হচ্ছে এই এক কালারটা হবে, আর কুচি এটা হবে, আর শাড়ির ব্লাউজটা হচ্ছে এরকম প্রিন্টেড হবে। দেখেন ওয়াও, এটা কত দিচ্ছি আমরা ডিসকাউন্টে? বারোশো পঞ্চাশ টাকা।
বারোশো পঞ্চাশ।
দেখেন বারোশো পঞ্চাশ টাকায় দিছি এই শাড়িটা। দেখেন wow, such a lovely one, অনেক সুন্দর একটা শাড়ি, বারোশো পঞ্চাশ টাকায় দিছি। দেখছেন শাড়িটা অনেক নাইস, অনেক অনেক নাইস একটা শাড়ি, একদম এটা শিফন জর্জেটের মধ্যে অনেক সুন্দর। শাড়ির বডিটা হচ্ছে এটা, শাড়ির কুচিটা হচ্ছে এটা।
ম্যাডাম এইটা তো ছয় পুলিশ হয়ে গেছে।
হ্যাঁ, সেটা খুবই সুন্দর, অনেক সুন্দর, এটা অনেক নাইস।
এইরকম এক কালার একটা শাড়ি বানাই পরতে হইলে কালো চশমা দিয়ে পুরো পুলিশ পুলিশ, মানে এই কালারের এক কালার একটা শাড়ি পরলে আর কালো চশমা দিলে।
হ্যাঁ হ্যাঁ, এই শাড়িটা পরলে পুলিশ পুলিশ লাগবে আমাদের। এটা অনেক সুন্দর একটা শাড়ি, দেখেন অনেক নাইস। এটা হচ্ছে শাড়ির আঁচলের মধ্যে এরকম একটা বর্ডার থাকবে। এই যে এই টাইপের এটা আরেকটা সুন্দর একটা শাড়ি দেখেন, এটারও হচ্ছে যে আপনার
এই সাইডটা রেখে দাও, এগুলো রেখে দিই ম্যাডাম, সিল্ক লাগবে, ওগুলো তো দেখাই কন্টিনিউ।
হুম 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 এটা হচ্ছে দেখেন গ্রিন কালারের শাড়ির বডি আঁচল।
ঠিক আছে।
আর এই যে দেখেন শাড়ির কুচিটা আসবে এইটা, শাড়ির কুচিটা আসবে এটা, শাড়ির কুচিটা হচ্ছে এইটা আসবে এরকম প্রিন্টেড।
লাইভের প্রোডাক্ট ওখানে রাখেন,
তুমি ও ব্লাউজ, প্রত্যেকটা ব্লাউজ উল্টা দিতেছে, ব্লাউজটা দিতে হয়, ছাড়ো তুমি ছাড়ো, ব্লাউজ দিতে হয় এইভাবে, এই যে এইভাবে, ওটা উল্টা দাও দেখে ওই কাপড়টা সামনে চলে আসে। এটা যদি কারো লাগে সেটা কেনেন। Wow, such a lovely one, such a lovely one. And এই শাড়িটার প্রাইস পড়তেছে কত? বারোশো পঞ্চাশ টাকা, ক্লিয়ারেন্স সেল বারোশো পঞ্চাশ টাকা। দেখেন যার এটা লাগবে সে জাস্ট এটা কিনে নেন। দেখেন শাড়িগুলো নিলে আপনারাই জিতবেন। এক পিস এক পিস করে আছে, শোরুম থেকে আমি দেখাই দিচ্ছি, যার যেটা লাগে সেটা নিয়ে নেবেন।
লাস্ট ওয়ান।
সিনথিয়া ব্লগ লিখেছেন মাশাআল্লাহ মাশাআল্লাহ, thank you so much. হ্যাঁ, দিশার বার্থডেতে যাবো, দিশার বার্থডেতে যাওয়ার জন্য রেডি হচ্ছি। এটার ফ্যাব্রিকটা হচ্ছে আপনার খুব সুন্দর একটা সিল্কের মধ্যে একটা ফ্যাব্রিক। ওয়াও, এটা প্রিন্টটা খুব সুন্দর তাই না? অনেক সুন্দর একটা print, such a lovely one, অনেক সুন্দর একটা শাড়ি। কারো যদি এটা লাগে সে এটাকে নিয়ে নেবেন। নাম, ঠিকানা, মোবাইল নাম্বার দিয়ে অর্ডারটা কনফার্ম করবেন। This is your beautiful sari with beautiful blouse piece. And এটা হচ্ছে দেখেন আপনার শাড়িটা, ব্লাউজ পিসটা অনেক সুন্দর। And the price is only নয়শো নিরানব্বই টাকা, নয়শো নিরানব্বই টাকা, নয়শো নিরানব্বই টাকা, নয়শো নিরানব্বই টাকা।
নয়শো নিরানব্বই নিরানব্বই।
Okay, so thank you so much যারা যারা দেখতেছেন, আপনাদেরকে অনেক অনেক ভালোবাসা। অ্যান্ড আমি হচ্ছে যে নেক্সট লাইভে দেখা হবে। এই লাইভটা এখন আমরা শেষ করে দিতেছি, কারণ আমার একটা তো জানেন বার্থডে পার্টি দাওয়াত আছে, ওখানে যাবো। এর মধ্যে আজকে অনেকগুলা কাজও ছিল। সো যাই হোক, যারা যারা দেখতেছেন সবাইকে অনেক ভালোবাসা and thank you so so much. And Allah Hafiz, tata, bye bye.
ছয় চারশো এগারো।
আপনাকে অনেক সুন্দর লাগছে, যদি গ্লাসটা একটু খুলতেন তাহলে আপনার পুরো ফেসটা দেখতে পারতাম। এই যে অসুবিধা নেই, গাড়িতে বা ঠিক করে নেবো, ক্যামেরা বুঝবে না।
হুম,
আমি বলতেছি আমার এখানে চশমার দাগ পড়ে গেছে, বলছে ক্যামেরায় বোঝা যায় না। আর আমি চশমা খুলবো না তো।
সেটাই, চশমা পরলেই ভালো লাগে মেয়ে।
अन्ना के जैसा चश्मा लगा के कोकोनट में लाची मिला के। ওকে, সো নেক্সট লাইভে দেখা হবে। আমার আরো ব্যাক আরো দুইটা লাইভ আছে। Thank you, Allah Hafiz, bye bye.